মুখরোচক স্বাদের পাপড়ি চাট যদি খেতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে বৈঠকখানা ফ্যামিলি রেস্টুরেন্টে। ঠিকানাটা জানেন তো? লাইকা বাজার, সেহারা, পূর্ব বর্ধমান। এখানে এলেই আপনি পাবেন দুর্দান্ত স্বাদের পাপড়ি চাট। এছাড়াও থাকছে সব ধরনের ফাস্টফুড, চাইনিজ খাবার, বিরিয়ানি, মোমো। তাই একদম মিস করবেন না। এই ওয়েদারে দারুণ খাবার উপভোগ করতে আজই চলে আসুন বৈঠকখানা ফ্যামিলি রেস্টুরেন্ট।
পাপড়ি চাট।
পাপড়ি চাট কতক্ষণ সময় লাগছে বানাতে?
ওই তিন মিনিট।
মিন তিন মিনিট। কোথায় কোথায় বানাচ্ছেন এটা আপনি?
এটা সেহারা বাজার।
সেহারা বাজার, মানে সেহারা বাজার বৈঠকখানা ফ্যামিলি রেস্টুরেন্টে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, হঠাৎ এই পাপড়ি চাটের আহ, ব্যবসা এই দক্ষিণ দামোদরের বুকে প্রথম, তা কেমন বিক্রি হচ্ছে বা কি সময় লাগছে এখানে বানাতে, বা এটা কী কী রেসিপি দিয়ে বানাচ্ছেন?
হুম। এটা হচ্ছে ময়দা দিয়ে আপনার পাপড়ি চাটটা তৈরি হয়।
হুম,
আর আপনার চাটনিটা হয় আপনার খেজুর, কাজু, কিশমিশ এইসব দিয়ে, আমসত্ত্ব দিয়ে। আর এমনি আপনার ওই একটা পাঁচ রকমের দিয়ে মশলা তৈরি করা হচ্ছে। আর ভাজা লঙ্কা আর আপনার গোলমরিচ গুঁড়ো। আর হ্যাঁ, আর আপনার এই লঙ্কার আর আম আদা বলে একটা আছে, সেইটা দিয়ে আপনার চাটনি তৈরি করা হয়, ওটা ঝাল চাটনি বলে।
মানে সবটাই ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে একদম, মানে এটা পুরোটাই আর কি বাড়িতে বাড়িতে বানান।
হ্যাঁ, আর টক দই।
আচ্ছা, কেমন কেমন বিক্রি হচ্ছে
আর এই আর এটা এটা একদম মানে সরু সেও, এটা মানে অর্ডার দিয়ে আনতে হয়। এই সেওটা মানে একদম নুন ছাড়া অর্ডার দিয়ে।
এটা? মানে আপনার এই যে মেলাতে আমরা দেখেছি পাপড়ি চাট, কিন্তু এই পাপড়ি চাটের দোকানেই দক্ষিণ দামোদরে প্রথম।
হুম। হুম।
উম, তা পাপড়ি চাট কেমন বিক্রি হচ্ছে এখানে?
এখন তো মোটামুটি নতুন হিসাবে খারাপ হচ্ছে না।
হুম,
হ্যাঁ, আসলে পাঁচজন লোক জানলে পরে আরও একটু সেল হবে আমার মনে আশা।
এই বৈঠকখানা ফ্যামিলি রেস্টুরেন্টটা ঠিক কোনখানটায়?
হুম। এটা
বর্ধমান আরামবাগ,
হ্যাঁ, বর্ধমান আরামবাগের রোডে আপনার ওই লাইকা বাজারে।
লাইকা লাইকা বাজার। কোথায় এটা?
লাইকা বাজার।
লাইকা বাজার। বিক্রি ভালোই হচ্ছে।
হ্যাঁ,
এই পাপড়ি চাটের পাশাপাশি আর কি কি আছে এখানে?
এখানে ভেলপুরি, মানে ভেলপুরি যেটা হয় সেটা মানে ওই যে মুড়ি দিয়ে, যেটা পুরানো যুগের এই হিন্দি সিনেমার যে ভেলপুরি, সেই ভেলপুরিটা। এখন যেটা ভেলপুরি উঠে সে ময়দা দিয়ে গুলি দিয়ে চাটনি, সেই ভেলপুরি না, এটা মেন যে ভেলপুরি সেটাই তৈরি করা হয় মুড়ি দিয়ে।
আচ্ছা, এছাড়া এখানে মোমো, বিরিয়ানি সবই পাওয়া যায়।
হ্যাঁ, মোমো, বিরিয়ানি এইসব সবই পাওয়া যায়। আর দই ফুচকা হবে, দই বড়া হয়।
আপনার নাম?
সনদ রায়।